মুরগির মাংস আলু দিয়ে এরকম লাল লাল ঝোল হলে আর ওপর থেকে এইভাবে ধনেপাতা ছড়িয়ে খেলে সাদা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি ৫০০ গ্রাম মতো আলু। তো আলুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি। আলুটাকে আমরা ভেজে নেব লাল লাল করে। আলু ভাজার জন্য এখানে হলুদ দিচ্ছি।
তো ভেজে নেব লাল লাল করে।
আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু সব সময় ফুড কালার খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো না। তো আমি এখানে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব একে একে। তো আমার এখানে তোলা হয়ে গেছে সমস্ত আলুগুলো। তো এখানে আমি এবারে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটেছিলাম, আর কড়াতে আরও একটু তেল দিয়ে দিয়েছি কেন লাগবে বলে। আমরা এবারে পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে বেশি লাল করব না, হালকা লাল করব।
তো এবারে এখানে আমরা
দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি 1 চামচ মতো। আর এখানে ৫০০ গ্রাম আমার চিকেন ছিল, চিকেনটাকে আমরা ভালো করে পরিষ্কার জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু আদা দেওয়ার পরেই চিকেনটা দিলাম এই কারণে, কেননা চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, প্লাস আদার যে একটা র স্মেল থাকে সেটাও চলে যাবে। তো ভালো করে এবারে কয়েক সেকেন্ডের জন্য এটাকে কষিয়ে নেব। তারপরে একে একে সমস্ত মশলাগুলিকে আমরা দেব।
তো এখানে
আমরা এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে 1 বড় চামচ নুন দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ। এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে 2 চা চামচ দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো 1 চা চামচ দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চা চামচ। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ। এবারে ভালো করে সমস্ত মশলাগুলিকে কষিয়ে নেব মাংসের সাথে। 5-6 সেকেন্ড কষার পরে আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবারে যে আলুগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দেবো। আলুগুলোকে কিন্তু এখনই দিতে হবে, কেননা না হলে আলুটা সিদ্ধ হবে না। মাংস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মুরগির মাংস, কিন্তু আলুটাই সিদ্ধ হতে সময় লাগে। তাই জন্য একই সাথে কিন্তু আমরা মাংস আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস আলুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্য। জল দেওয়ার পরে আরও একবার ভালো করে আমরা এটাকে নাড়িয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে মাংসের। এই রকম একটা লাল লাল কালার এলে তবেই না এটা হবে লাল লাল ঝোল।
তো এবারে আমরা মাংসটাকে
ঢাকা দিয়ে 10 মিনিট লো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে একটা অন্যরকম টেস্ট আসে। আর সাথে এখানে কিন্তু ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন ধনেপাতার দাম অনেকই কম, তাই যে কোনো খাবারে দেখবেন একটু ধনেপাতা দিলে, বিশেষ করে মাংস রান্নাতে দিলে একটা তার টেস্ট একটা অন্যরকমই আসে। তো আমাদের এখানে মাংস রান্না হয়ে গেছে, সার্ভ করে নিচ্ছি একটা সুন্দর মতো বলে। প্লেন সাদা ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে এই রকম মাংসের লাল ঝোল খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের রেসিপিটা ছিল একদম ছোট্ট রেসিপি, আপনাদের কেমন লাগলো?